না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার মালিক আছেন, আছেন আমাদের রব। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার মালিক আছেন, আছেন আমাদের রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত করার জন্য। ইবাদত করতে হবে কার? জোরে বলতে হবে কার? ইবাদত হবে আল্লাহর। বাদবাকি কারো কাছে মাথা নত করা, জোরে বলেন যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীকে সুন্দর করে জানায় দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এজন্য সৃষ্টি করেছি, আমি আল্লাহ এজন্য তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা শুধুমাত্র আমি আল্লাহর দাসত্ব গোলামি করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কার দাসত্ব গোলামি করা লাগবে? জোরে বলেন, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুমিন ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দীন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। ফাদউহু, ইবাদত করো, ইবাদত করো আল্লাহর, দাসত্ব করো আল্লাহর, গোলামি করো আল্লাহর, সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কি হলো? সাইকেল এখানে রাখছেন কেন?
তালা লাগাই দিছে, ও খুঁটি সহ উঠাই নিয়ে চলে যান। সাইকেলের মালিক যে তাড়াতাড়ি নিয়ে যান, নাইলে পাবলিক কিন্তু সাইকেলের স্পক খুলে নিয়ে চলে যাবে। একটা একটা করে স্পক খুললে কিন্তু শেষ। মাইক ক্লিয়ার করেন ভাই, সাউন্ড টানতেছে, গলা টানতেছে, সাউন্ড ক্লিয়ার করেন। আগেই তো ভালো ছিল। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। হ্যাঁ, ভলেন্টিয়ার যারা আছে, ভলেন্টিয়ার নাই নাকি? হুজুর শাহিন হুজুর গেল কনে গো? ভলেন্টিয়ার যারা আছে, অন্তত যারা সাইকেল এই মাঠের মধ্যে অন্তত রাখা যাবে না। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। বলতেছিলাম সূরা মুমিন ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া। ইবাদত করতে হবে, দাসত্ব করতে হবে শুধুমাত্র কার? জোরে বলেন, আরো জোরে। একমাত্র আল্লাহর ইবাদত দাসত্ব গোলামি করা লাগবে, অন্য কারো ইবাদত দাসত্ব গোলামি করা যাবে। আল্লাহ বলেন মুখলিসিন লাহুদ্দিন, খালেস নিয়তে দ্বীনের ভিতরে ঢোকা লাগবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহার প্রথম যে আয়াত, একই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় নিয়ে আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা বিশ্ব জাহানের প্রতিপালক। জোরে একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিপালক। আমাদের প্রতিপালক কে? আরো জোরে। আমাদের রব কে? আমাদের স্রষ্টা কে? আমাদের রিজিকদাতা কে? আমাদের খাওয়ান কে? এই জমিনের মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন সবকিছুর মালিক। পুরা পৃথিবী আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব গোলামি করে।